আল্লাহ রাব্বুল আলামিন একটা পবিত্র কোরআনুল কারীম নাজিল কইরা দিয়া, এ বন্ধু, এই পবিত্র কোরআনুল কারীমে তিরিশটা পারা একশত চোদ্দটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে। এই কোরআনের অন্যতম একটা সূরা, যেই সূরার নাম হইল সূরা আরাফ। এটা কোরআনের নয় পারার পনেরো পৃষ্ঠার এগারো নম্বর লাইনে দুইশত চার নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে। আজকের এই শালাইপুর পাবনার মানুষদেরকে আল্লাহ ডাক দকায়, মানুষ রে, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু। আল্লাহ ডাক দকায়, যেই মজলিসের মধ্যে আমি আল্লাহর কোরআনের তেলাওয়াত চলবে, যেই মজলিসের মধ্যে আমি আল্লাহর কোরআনের হাকিকতের বর্ণনা করা হবে, আল্লাহ ডাক দকায় ওই মজলিসের মানুষগুলা নিজের জবানটা বন্ধ করে দিয়া একমাত্র নম্রতার সাথে, ভদ্রতার সাথে, স্থিরতার সাথে মনোযোগটা লাগাইয়া আলোচনা শ্রবণ করবে যারা, তাদের জন্য আল্লাহ বললেন ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমি আল্লাহ আসমান থেকে যেই পরিমাণ রহমত নামাবো, আল্লাহ ডাক দকায় একমাত্র মনোযোগটা লাগাইয়া আলোচনা শুনবে যারা, আল্লাহ বললেন আমি আল্লাহ আসমান থেকে যেই পরিমাণ রহমত নামাবো, আলোচনায় মনোযোগ দিবে যারা, আমি আল্লাহর বিশাল রহমতের মালিক আজকে হইয়া যাবে তারা। জবান বন্ধ নয়, আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাকদা বললেন, মানুষ রে, আমি আল্লাহ যেই কোরআনটা নাজিল কইরা দিছি, এই কোরআনি আলোচনা যেই জায়গায় চলবে, মানুষগুলা জবানটা লাগাইয়া, মানুষগুলা দিলটা লাগাইয়া শ্রবণ যারা মনোযোগ লাগাইয়া শুনবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক কয় আমি আল্লাহ তাদেরকে আসমানি রহমতের মালিক বানায়া দিব। এই বন্ধু, এই আয়াতের সরল তরজমাটা বুঝে থাকলে এইবার বলেন, আজকের এই মাহফিলে যদি মালিকের রহমত পেতে চাই, আলোচনা চলবে যতক্ষণ, এই আলোচনার ভিতরে মনোযোগ লাগাইয়া আলোচনা শোনার দরকার আছে না নাই? আরে চিল্লা বলেন, আছে না নাই? মালিকের কথা হলো, এই এই শালাইপুরের মানুষ, কোরআনের ময়দানে মালিকের রহমত যদি পেতে চাও, আলোচনা কোরআন টিকা চলবে যতক্ষণ, মনোযোগ দিবে যারা, তাদেরকে রহমতের মালিক বানায় দিবেন কে? জোরে বলেন কে? আজকের এই মাহফিল থেকে রহমত নিয়েই বাড়িতে যাব ইনশাআল্লাহ।
আবার আসেন দিল লাগান। এবার আমার আলোচ্য বিষয় পবিত্র কোরআন, সূরার নাম সূরাতুল ফুরকান, উনিশ পারার পাঁচ পৃষ্ঠার দুই নম্বর লাইনে সত্তর নম্বর আয়াতের বর্ণনা। আমি বলছিলাম এই আয়াতে রোগীদেরকে ডেকেছেন কে? জোরে বলেন কে? এখন যদি বলেন হুজুর আল্লাহ যেই রোগ সম্পর্কে ডাকছেন ওই রোগ কি আমার ভিতরে আসেনি? আমি বলার লগে লগে আপনি বুঝে যাবেন আপনার ভিতরে রোগ আছে না নাই। এই আল্লাহ এই আয়াতের ভিতরে একটা শ্রেণীর রোগীদেরকে ডাকছেন, ওই রোগী হইল তারা নিজের নফসের উপরে জুলুম করে শয়তানি ওয়াসওয়াসায় ভইরা গুনায় জর্জরিত হয়েছে যারা। এবার বলেন এখানে যারা বসছি এমন কোন বান্দা আছেন জিন্দিগিতে কোনো গুনাহ করেন নাই? কোনো আছেননি কেউ? যারা কথা কন না ভাব ধরে বয়ে রয়েছেন সব মনে আল্লাহর বুজুর্গ ওলি। আওয়াজ দিয়ে কথা বলেন, জিন্দিগিতে গুনাহ আছে না নাই? আল্লাহ তাকায় দেখো তোমার বান্দা যারা কথা কয় না, গুনাহ করার পরেও স্বীকার করে না, তাদের ব্যাপারে তুমি কি সিদ্ধান্ত দিবা নিও। তবে আপনাদেরকে একটা কথা বলি, এখানে যারা বসছেন আমার দিকে তাকান, নিজেদেরকে যদি গুনাহগার পরিচয় দিতে লজ্জা লাগে আমার দিকে তাকান। আমি মনে করি আসমানের নিচে জমিনের উপরে আমার চাইতে বড় গুনাহগার আর কেউ নাই। কেননা নিজেকে যত ছোট মনে করবেন আপনাকে বড় করবে কে? আকাশ থেকে যখন বৃষ্টি নামে তাকায় দেখবেন এই বৃষ্টির পানি কিন্তু উঁচা জায়গায় জমে না, মাটি নিচা যেইখানে পানি জমে। আবার বলেন নিজেকে ছোট মনে করে দোয়া কবুল হওয়ার লক্ষ্যে, মাহফিল থেকে গুনাহমুক্ত হয়ে যাওয়ার লক্ষ্যে আল্লাহর কাছে কামব্যাক করে মালিকরে শোনায় দেন, এ বন্ধ তওবার নিয়তে পিছনের জিন্দিগিতে গুনাহ আছে না নাই? আজকের এই আয়াত আল্লাহ ডাক দা কইছে বান্দা গুনাহ করছো তাতে কি প্রবলেম নাই। আল্লাহ ডাক দকাই যেই রোগে তুমি রোগী হইছো বান্দা ঔষধের প্রয়োজন নাই। যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি আল্লাহর কসম আজকের এই আয়াতের মেসেজটা যদি কোনো বান্দা মেনে নেয় শরীরে একটা গুনাহ থাকবে না, বরং তার জন্য আরো পুরস্কারের ব্যবস্থা আছে। সুবহানাল্লাহ কোয়েন ভাই, কোয়েন সুবহানাল্লাহ কোয়েন। হ্যাঁ আবার আওয়াজ করে সুবহানাল্লাহ কোন, আবার কোন জোরে কোন। সুবহানাল্লাহর সাথে রাগারাগি নাই তো? আল্লাহর কাছে এখানে যারা এই আয়াতটা মানবে, গুনাহমুক্ত হয়ে যদি বান্দা চলে যায়, বান্দার স্থান তো জান্নাত। কথা কোন ঠিক না? এই আমরা জান্নাত চাই না জাহান্নাম? আওয়াজ দেয় কথা কোন আমার লাগে, জান্নাত চাই না জাহান্নাম? যারা কথা কন না এটা কি মাঝখানে খাড়ায় থাকবে? জান্নাতে যাওয়ার লাগবো না জাহান্নামে যাওয়ার লাগবো? দুনিয়ার অনেক দল আছে, চাইলে আওয়ামী লীগের নেতা বিএনপিতে যায়, বিএনপির নেতা আওয়ামী লীগে যায়, বিএনপির নেতা জামাতে যায়, জামাতের নেতা বিএনপিতে আসতে পারে, আবার হেফাজতে যাইতে পারে। বিভিন্ন দলের নেতা কর্মী ঘোরাঘুরির সুযোগ আছে, মাগার মৃত্যুর পরে জায়গাই দুইটা, নয় জান্নাত নয় জাহান্নাম, অন্য কোন দলের সুযোগ নাই। কথা কন ঠিক কিনা? তাহলে আবার আল্লাহর শুনান মালিকের কাছে চাই কি জান্নাত না জাহান্নাম?
তবে জান্নাতের কথা কিল্লি গাছা অন লাগবো জানেননি? এক লোক, আমি একদিন বয়ানে যাওয়ার আগে এক লোক আইসা আমার কাছে একটা প্রশ্ন নিয়ে, ডাক দরকার হুজুর নামাজ কালাম জিন্দিগিতে কিছু পড়ি নাই, আল্লাহ আমারে কই দিবি ঢুকান তো দেখি। আমি ওর প্রশ্নের জবাবে কি দিব বুঝতে পারতাছি না যে নামাজ কালামের লগে যার সম্পর্ক নাই আল্লাহ ওরে দিব কই। যদিও কোনো মানুষকে সরাসরি জাহান্নামী বলা যাবে না, আপনি চাইলে কোনো মানুষকে বলতে পারবেন না যে তুই জাহান্নামী, এটা বলার সুযোগ নাই, অধিকার আল্লাহ কাউকে দেয় নাই। কিন্তু লোকটার কথা, হুজুর নামাজ কালাম পড়ি নাই যাবো কই? পরে আমি বলছি ভাই ও এই প্রশ্ন তো আমারে করে লাভ নাই, নুরানি মাদ্রাসায় ক্লাস টু তে যেই পোলাপান পড়ে ওরে জিগাইলে এটার উত্তর পাওয়া যাবেন যে আপনি কোথায় যাবেন। কয় হুজুর পোলাপান রে জিগামুকে আপনি কোন? পরে বলছি ভাই এই প্রশ্নকে আরো কোনো হুজুরে জিগাইছেন নি? কয় হ্যাঁ অনেক হুজুরে জিগাইছি। তো হুজুরদের উত্তর কোন, হুজুররা কি কয়? কয় হুজুর সব হুজুরের অ্যান্সার একটাই, মানে উত্তর একটাই ছিল। পরে বলছি যে ভাই দেশ তখন আওয়ামী লীগ ক্ষমতায়, don't mind Awami লীগের ভাইরা, সেই সময় বলছি যে ভাই দেশের অবস্থা এমন নেই ভালো না, সব হুজুর যেই দলে আমিও সেই দলে, আলাদা দল নেওয়ার কোনো সুযোগ নাই। যদিও হাদিসটা সহি, কেননা এই হাদিসের বাংলা আপনিও জানেন। আল্লাহ নবী তার হাজার বছর আগে বলেন মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ হইল বেহেশতের, এই যার লগে নামাজের সম্পর্ক নাই অত জান্নাতের চাবি নাই, আর চাবি নাই যার ডান জান্নাতে ঢোকার অধিকার নাই তার। কথা কন ঠিক কিনা? এখন লোকটা বুঝা গেছে আমার স্থান আর জান্নাতের দিকে যাইতাছে না জাহান্নামের দিকে। পরে চুপ করে মনটা খারাপ করে পাশে বই রইছে। পরে কইছি ভাই জাহান্নামের কথা শুই না মন খারাপ হয়ে গেছে নি? কয় হুজুর মন খারাপ না হইয়া উপায় আছে যদি জাহান্নামে যাই। পরে বললাম যে জাহান্নামে যে যাবেন নামাজ যে পড়লেন না, জাহান্নামে দিয়া দিলে জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন? লোকটা আস্তে করে ডাক দেয়, হুজুর দিয়া দিলে তো আর কিছু করার নাই, যদি আল্লাহ দিয়াই দেয় কষ্ট মষ্ট করে থাকুন লাগবে, আর কি করবো? নওয়াজুবিল্লাহ কইলেন না, জোরে কইলেন না। ওনার ভিতরের চিন্তাটা দেখেন, নামাজ কালাম বেড়ায় পড়তে রাজি নাই, দিয়া দিলে কষ্ট মষ্ট করে থাকার নিয়ত করছে। এখন শালাইপুরের কোনো বাইরে আমি জিগাই যে যারা কথা কন না, আল্লাহ যদি জাহান্নামে দিয়ে দেয় দুই চার বছর কষ্ট করে থাকার নিয়ত আসেনি? যারা কথা কন না ছয় মাসের নিয়ত করছে? আরে ছয় মাস তো অনেক দূরে। আমি তো মনে করি একটা মোমবাতি জ্বালাইয়া কোনো বান্দা নিজের আঙ্গুলটা তো তিন সেকেন্ড দিয়া ধরে রাখতে পারবা না, আর জাহান্নাম তো অনেক দূরের কথা। কথা কন ঠিক কিনা? আবার আল্লাহরে শোনায় দেন মালিকের কাছে কি চাই, জান্নাত না জাহান্নাম? আবার বলেন জান্নাত না জাহান্নাম? জাহান্নামে কে কে যাবেন হাত তোলেন তো দেখি। দেখছেন আমি প্রথমেই কইছি মনোযোগ দিলে রহমত হইব, কথা কন ঠিক না? আমি জানি যে মনোযোগ ঠিক আছে, কিন্তু হুজুর যা কইছে আজকে এগুলো দেখার টাইম নাই, হাত আগে তোল, যা আছে কপালে দেখা যাবো সকালে ওইটা। আল্লাহু আকবার কর, আবার আল্লাহু আকবার।
তবে বলতেছিলাম আজকের আয়াত শুধুমাত্র তাদের জন্য যারা গুনায় জর্জরিত রোগী। এখন আপনার চাইতে বড় গুনাহগার আমি, স্টেজে যারা আছে তারা গুনাহগার, আপনারা নিজেদের ওলি মনে করেন, তাতে আমার কোনো আপত্তি নাই। তবে ভাই গুনাহ যারা করছে, এই আয়াতে আল্লাহ বান্দার জন্য এমন পুরস্কার রাখছে, এই পুরস্কার শোনার পরে গুনাহগাররা চিন্তা করবো গুনার দশটা বেশি করলাম না কি লিগা। সুবহানাল্লাহ কন না এবার। যদি আমার কথাটা ভিন্নতা মনে হচ্ছে, কিন্তু তর্জমা শোনার লগে লগে বুঝে যাবেন যে ঘটনা কোনটা। আল্লাহু আকবার আবার কোন দিল লাগান এবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এ বন্ধু সূরাতুল ফুরকান উনিশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইনে সত্তর নম্বর আয়াতের ভিতরে আজকের এই শালাইপুরের মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মানুষ রে, আল্লাহ ডাক দেখায়, এই মানুষ যারা নিজের নফসের উপর জুলুম করে করে গুনাহ করতে করতে যারা গুনাহটা আসমানে ঠেকায় ফেলছো, গুনাহ করা করা যারা দুনিয়াটা ভরায় ফেলছো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ডাক দিয়া বললেন, মানুষ রে, গুনাহ করা করা যারা আসমান পর্যন্ত গুনাহটা ঠেকাইয়া দিছো, আল্লাহ ডাক দেখায়, বান্দা তোর গুনাহ মুক্তির জন্য আমি আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছি। আল্লাহ ডাক দেখায়, বান্দা গুনাহ করার পর আমি আল্লাহর রহমত থেকে দূরে চইলা যাবি না। এই বান্দা গুনাহ করার পর আমি আল্লাহরে ভুইলা যাবি না। আল্লাহ ডাক দেখায়, বান্দা তামাম জীবনের গুনার কথাটা স্মরণ কইরা একবার আমি আল্লাহর দিকে কামব্যাক করো, একবার আমি আল্লাহর দিকে ফিরে এসে ওয়াদা দাও, আর কোনদিন গুনাহ করবা না। আল্লাহ ডাক দেখায়, বান্দা একবার আমি আল্লাহর কাছে ফিরে এসে তওবা করার সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হইল, আমি আল্লাহ তোমার তামাম জিন্দেগীর সব গুনাহগুলা মাফ কইরা আমি আল্লাহ তোমাকে রহমতের কোলে তুলব। একটু আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। এই শালাইপুরের মানুষ, আল্লাহ ডাক দেখায়, বান্দা গুনাহ যদি আসমানে ঠেকা যায়, আও কামব্যাক করো, আমি আল্লাহর কাছে আইসা একবার ওয়াদা দাও, নিয়তটা সহি কইরা আর গুনাহ করবা না। আল্লাহ ডাক দেখায়, তওবা করার লগে লগে জিন্দেগীর গুনাহ মাফ, আমি আল্লাহ করে রহমতের কোলে তুলবো। আর একবার সুবহানাল্লাহ কোন। পৃথিবীর জমিনে, এই এদিক ওদিক তাকানো যাবে না, এদিক তাকান। পৃথিবীর জমিনে দুইজন ব্যক্তি, অর্থাৎ কাউকে আপনি কোনোদিন আচার ব্যবহার দিয়া, টাকা দিয়া, সম্মান দিয়া খুশি করতে পারবেন না।
সবচাইতে সহজভাবে একমাত্র কে আল্লাহকে খুশি করা যায়, আর দ্বিতীয়ত মা বাবারে খুশি করা যায়। তাছাড়া পৃথিবীতে অন্য কোনো মানুষের আপনি কখনো সুখী বা খুশি করার কোনো সুযোগ নাই। আপনি যদি বলেন হুজুর আমার বিবি আমার লগে কোনোদিন ঝগড়া করে নাই, আমি আপনারে ছোট্ট করে মিলাই দেই, আপনার বিশ বছরের সংসার বিবি যা চাইছে তাই দিছেন, তার চাইতে বেশি দিছেন। একুশ বছরে আইসা ঈদের মধ্যে বিবি শাড়ি পছন্দ করছে একটা, আপনি মাগার কিনাও আনছেন, কিন্তু পাশের বাড়ির ভাবির শাড়িটা যদি সুন্দর হয়, আপনারে বলবো আমার যে জামাই জীবনে কোনোদিন আমারে তৃপ্তি সহকারে কোনো কিছু দিবার পারে নাই। কথা কন না, এই কথা কন না যুবক ভাই, তোমার জন্য এগুলা শিক্ষা, অপেক্ষা করো, সামনে দিন আইতাছে। আরে বিবিরে সারাটা জিন্দিগি দিয়ে শাড়ি দিয়া, কাপড় দিয়া, স্বর্ণের গহনা দিয়া খুশি করা যায় না। একদিন এদিক সেদিক হয়ে গেলে আপনার বারোটা বাজায় দিব। কথা কন না কেন? সন্তানের লিগা হারাম হালাল না মাইনা কামাই করছেন, মাগার বাড়ি করছেন এইখানে, বাড়ি করছেন পাবনা শহরে না, পাবনা শহরে সন্তানরে বাড়ি করে সন্তানরে অনেক কষ্ট করে বাড়ি করে দিয়েছেন। সন্তান তখন ডাকদা বলবে, সন্তানরে বলবেন যে বাবা এবার ঠিক আছে নি? সন্তান বলবে বাবা ঠিক আছে, তবে বাড়িটা যদি ঢাকা শহরের মধ্যে হইতো আর একটু ভালো হইতো। কথা কন না? ঢাকা শহরেও যদি বাড়ি হয়, সন্তান বলবে যে মানুষের তো সেকেন্ড হোম থাকে লন্ডনে, যদি লন্ডন পর্যন্ত যাওয়া যাইতো, ওই জায়গার সিটিজেনশিপ যদি পাওয়া যাইতো, তাহলে দিলটা আরো শান্তি হইতো। তার মানে সন্তান বলেন, ভাই বলেন, মা, অর্থাৎ যা কিছু আছে দুনিয়াতে কাউরে খুশি করা যায় না। কিন্তু আল্লাহ ডাক দেখায়, সারা জীবন আমি আল্লাহর নাফরমানি করছো, মাগার একবার আমি আল্লাহর কাছে ফিরে আইসা ওয়াদা দাও, আমি আল্লাহ তোর সারা জিন্দিগির নাফরমানি ভুলা গিয়া তোর জিন্দিগির গুনাহ মাফ করে তোমাকে রহমতের কোলে তুলবো। আল্লাহু আকবার কন। আর মা বাবারে খুশি করার ছোট্ট একটা রাস্তা দেখায় দেয়। আমি জানি না এই বয়ানটা কোনোদিন আপনি শুনছেন কিনা, এত সহজ একটা রাস্তা যার কল্পনাতেই নাই। আপনি যদি বলেন হুজুর মা বাবারে আবার খুশি করে কেমনে? মা বাবারে খুশি করতে লক্ষ টাকা লাগবে না। আমি যদি মনে করি আপনি তিরিশ টাকা বিশ টাকার বিনিময় মা বাবার মন জয় করতে পারবেন। সুবহানাল্লাহ কন না? এই আল্লাহ কিন্তু পবিত্র কোরআনে সূরা বনি ইসরাইলের মধ্যে বলছেন যে মা বাবা ওই বা যেই বান্দার প্রতি খুশি তার উপরে খুশি কে? নামাজ পড়ছেন পাঁচ ওয়াক্ত, তাহাজ্জুদ পড়ে কপালে গা উড়ায় ফেলছেন, মাগার মা বাবা যদি সন্তানের উপর নারাজ, আল্লাহ নারাজ। কথা কন ঠিক না? বাড়ির থেকে যখন আপনি যেই দোকান করেন আর চাকরি করেন আর যাই করেন, যখন সন্ধ্যার সময় বাড়িতে ফেরেন, ছোট্ট একটা টিপস আপনারে শিখাই দেই। বাড়িতে যাওয়ার সময় বিশ টাকা দিয়া কিংবা তিরিশ টাকা দিয়া একটা কমলা কিনবেন, কমলা, একটা কমলা কিনবেন, সুন্দর করে পকেটে করে নিয়ে মা যেই ঘরে থাকে এই ঘরে যায়া মারে চুপ করে বলবেন, মা এই যে তোমার লেগে একটা কমলা আনছি, এই কমলাটা কাউরে দেখাইবা না, আমার পোলা পান্ডেও দেখাইবা না, বউরে দেখাইবা না, কাউরে দেখাইবা না, মা এই কমলাটা তুমি একা খাইবা ঘরের মধ্যে, এটা একান্তই তোমার স্পেশাল। দেখবেন এই কথাটা মারে বলার সাথে সাথে মা আপনারে কিচ্ছু কইব না, মাগার তার দিলের ভিতরে যে একটা প্রশান্তি আসবে, ওই প্রশান্তির খবর আপনি জানবেন না, প্রশান্তির খবর জানবে কে?
রে আমার কলিজার টুকরা সন্তান আমার লিগে স্পেশাল করে একটা কমলা আনছে রাত্রিবেলায়। আপনি প্রত্যেকদিন আমলটা স্টার্ট করেন, এই দুনিয়াতে জান্নাত আপনার জন্য অবধারিত হয়ে যাবে। আর একবার আল্লাহু আকবার কন না। এখন সকাল হলে সারা রাত মা আপনার জন্য তো দোয়া করবে, আরে দোয়া করা লাগবে না, অত দোয়া আসবে। সকাল হলে দেখবেন মাটা কমলা একা খায় নাই, আপনার সন্তানদের ডাইকাই না, নিজে কমলা সিলাইয়া সন্তানের হাতে দিবে, একটা নিজে খাবে না, সন্তানদেরকেই খাওয়াবে, কিন্তু অন্তরের ভিতর থেকে আপনি সন্তানের জন্য আলাদা প্রশান্তি মালিকের কাছে দোয়া করবে। কথা কন ঠিক না ভাই? ঠিক। তো দুইজন ব্যক্তিকে সবচাইতে সহজে খুশি করা যায়, এক হচ্ছে আল্লাহ, দুই নাম্বার কোন মানুষ যদি চায় নিজের মা এবং বাবাকে এই তরিকায় যদি কোনো কায়দা করে, দেখবেন অটো মা বাবা খুশি, আর মা বাবা খুশি তো আল্লাহ খুশি। কথা কন না কেন? আর বাংলাদেশের যুব সমাজ, ও বিয়া করার তিন দিন পরে মায়ের কোনো খবর নাই, বাপের খবর নাই, ও আলাদা ঘর করে। এই কথা কন না, কথা কন না কেন? এমনও সন্তান আছে বিয়া করার এক বছর পরে ঠিক আলাদা হয়ে যাওয়ার পর মায়ের লগে টানা তিন বছর কথা কয় না, এমন কুলাঙ্গার সন্তান আছে না নাই? বাপের লগে তিন বছর টানা কথা কয় না, এমন কুলাঙ্গার আছে না নাই? একশো বার হজ করছো মিয়া তুমি, একশো বার বললাম আমি, একশো বার যদি হজ হয় তাহাজ্জুদ পরে কপালে তোমার কালো দাগ হয়ে গেছে, কিন্তু তোমার মা তোমার উপর নারাজ, বাবা তোমার উপর নারাজ, এই হজে কাজে আসবে না, এই তাহাজ্জুদে কাজে আসবে না। আল্লাহর কসম মালিকের জান্নাতের আশা করা যায় না। কথা কন ঠিক কিনা? যুবক ভাই, আমি তোমারে বলবো, জান্নাত কামাইতে চাইলে মায়ের কাছে আসো, বাবার কাছে আসো। জান্নাত যদি কামাইতে চাও মা বাবার কাছে আসতে হবে। কিন্তু যুব সমাজের ওই চিন্তা নাই। আরে যুবক, তুমি কি জানো দুনিয়ার জমিনে মায়ের ভাইয়ের নিচে জান্নাত? বাবার স্নেহে বাবার সম্মান করার কারণে মা বাবা খুশি থাকলে তোমার জন্য জান্নাত অবধারিত হয়ে থাকবে। কিন্তু যুবক আজকে দেখবেন ওস্তাদের সাথেও যুবকদের বেয়াদবি, মাদ্রাসার ওস্তাদের সাথেও যুবকদের বেয়াদবি, স্কুলের ওস্তাদদের সাথেও যুবকদের বেয়াদবি, এবং কি মা বাবার সাথে সহ সমস্ত মুরব্বীদের সাথে আজকে বর্তমান সমাজের যুব সমাজের বেয়াদবির অভাব নাই। কথা বল না কেন? যুবকদের বেয়াদবের স্টাইলটা বেড়ে গেছে আগের চাইতে, শান্তি নষ্ট হয়ে গেছে যুবকদের মধ্যে। আমি বলবো যুবক কামব্যাক করো, ফেরো ওই জায়গার থেকে। তুমি মোবাইল একটা কিনছো, বর্তমান যুবকদের কথা বলতে গেলে আমি এখান থেকে যখন আসলাম, আমি যখন গাড়িটা ঢুকাইলাম, আপনাদের এই রাস্তার চতুর্পাশ দিয়া মাহফিল চলতেছে, বয়ান চলতেছে, অথচ যুবক যুবতীর একটা মেলা হয়ে গেছে এখানে। আর পনেরো মিনিট না, যুবক যুবতীর মেলা বসছে, মেলা। আমি বলবো এলাকার এইখানে আমরা এতে এই যে কমিটি যারা আছে তারা অত্যন্ত পরিশ্রম করে যুবকদের জন্য, অর্থাৎ মানুষদের জন্য এত বিশাল মাহফিলের আয়োজন আয়োজন করছে ভালোর জন্য। কিন্তু এই আয়োজন এখানে ভালো চলতেছে, কিন্তু ওইখানে অবাধে গুনাহের কাজ চলতেছে। কথা কন না, ঠিক না? আমি এর জন্য বলি মাহফিলে সমস্ত দোকানপাট আসা বন্ধ করে দেওয়া দরকার। আরে একমত থাকলে কথা বলেন। নেকির কাজে আপনি গুনাহ করতেছেন, চলছে নেকির কাজ, কিন্তু ওখানে গুনাহের কাজ চলছে। শুধু যুবক নাই, ওইখানে যুবতীরাও আছে না নাই? কথা বলেন।
কিছু যুবতী ওরা বাড়ির থেকে বেরোয়, নিজে সুন্দরী হওয়ার পরে রাস্তায় আসে, ওদের টার্গেট আমি যে সুন্দর, এলাকার পোলাপান যদি না দেখে আমি সুন্দর হয়ে লাভ হইল কি? কথা কন না। আবার কিছু পোলাপান আসে, মাহফিল শোনার কোনো টার্গেট নাই, কোন মেয়ে চেহারা কেমন, কে কেমনে কার লগে কথা কন যায়, ভিতরের টার্গেট এটা নিয়ে মাহফিলের এই চতুর্দিক দিয়ে খালি ঘুরে। আর যুবক, তোমার টনক নড়ায় দিয়ে যায় আর একটা কথা, বর্তমান সময় তো একটা ভাইরাস আছে, ভাইরাস ভাইরাস নামক যন্ত্রের নাম হচ্ছে মোবাইল। তাই মোবাইল আছে না? দেখবেন বিয়ে করছে নতুন, প্রথম দিন বিয়ে করছে, বিয়ে করে বাসর রাত্রে যাওয়ার পর অন্য সব কাম বাদ দিয়া জালাম কালাম নাই, নিজের বউরে খাটে উঠাইয়া বসায়া এমনি একটা সেলফি নেয় বউর লগে, একটা সেলফি নিয়া ফেসবুকে সুন্দর করে একটা স্ট্যাটাস দেয়, আমি এবং আমার ওয়াইফ দেখতে কেমন লাগে একটু আপনারা কমেন্ট করে জানান। আরে যুবক, বাপ ধরে বই রইছো, কথা কও ঠিক না? এই বলায় নিজের বউরে নিয়ে স্ট্যাটাস দেয়। ই আল্লাহ, তো বললেন না আপনারা কিছু। যুবকরে নিজের ওয়াইফ নিয়ে স্ট্যাটাস দেয় যে আমাদের কেমন লাগে একটু জানান। আর ওর বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যারা মোবাইলের সাথে রিলেটিভ, ওরা ওর বোর ছবিটা যখন সবার মোবাইলে চলে আসে এমনি করে জুম করে ওর বোর ছবিটা জুম করে দেখে, দেখা সুন্দর করে নিচে কমেন্ট লেখে, মাশাআল্লাহ, সো সুইট, বিউটিফুল, ওয়ান্ডারফুল। আরে।